হ্যালো বন্ধুরা, welcome to Poulomir Sansar. কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। তো আজকে আমাদের এদিকে ভোট, আর আজকে আমি সকাল সকাল 8টার মধ্যে ভোট দেওয়া হয়ে গেছে আমার। তো তারপর আমরা চারজন মিলে যাচ্ছি আমার শ্বশুর বাড়িতে। এই যে কুচু আমার কোলে বসে আছে, আর খুব গরম আছে বাইরে। তো চলে এসেছি আমার শ্বশুর বাড়ি। এইটা আমার শ্বশুর বাড়ি। তো এবার ভেতরে যাব। এটা দোতলাতে, ওপরে চলে এসেছি। কুচু এসেই টেডি নিয়ে খেলতে লেগে গেছে, আর বেটিও খুব ফুর্তিতে আছে। আমার দেওরের নতুন বিয়ে হয়েছে, কিন্তু আমার যা এখন নেই, সেও বাপের বাড়ি থেকে ভোট দিয়ে আসবে। কুচু শুধু দেখছে কোন খেলনাটা টানবে, আর আমি বলছি কিছু টানিস না, ভেঙে যাবে ভেঙে যাবে, বকবে তোকে। তো আজকে আমার শ্বশুরবাড়িতে আমার রান্নার দায়িত্ব আমার দেওর নিয়েছে। বলছে আজকে তোমাকে কিছু করতে হবে না, আমি সব রান্না করব। আর আমার শাশুড়ি ওকে হেল্প করছে। এদিকে আমার চাটনি হচ্ছে, এদিকে লেগ পিসের কারি হবে বলে লেগ পিসগুলো ভাজতে দিয়েছে। আর এখানে গাজর কাটা আছে, মানে ফ্রায়েড রাইস করবে, আর চিলি চিকেনটা বানিয়ে নিয়েছে ও। তো চলুন এবারে আপনাদেরকে একটু তিনতলা থেকে ঘুরিয়ে আনি। অ্যাকচুয়ালি এখানে আমার যে রুমটা আছে এটা আছে তিনতলাতে। আমার আর আমার দেওরের রুম তিনতলাতে, দোতলাতে আমার শ্বশুর শাশুড়ি থাকেন, আর এক্সট্রা দুটো রুম আছে। এই রুমটা আমার রুম। তো যেহেতু আমি থাকি না তাই জানালা দরজা সেরকম খোলা হয় না এখানে। এই রুমটা আমার, আর এর পাশের রুমটা এটা আমার দেওরের। ওর নতুন বিয়ে হয়েছে, খুব সুন্দর করে ডেকোরেটিং করা ওর রুমটা, খুব সুন্দর ওর রুমটা। যা এখন নেই, যা একটু পরেই চলে আসবে। ও রুমটাকে বেশ সাজিয়ে সুন্দর করে রেখেছে। এইটা আমার দেওর আর জায়ের ছবি, এটা বিয়ের আগের ছবি। আর এইদিকে আছে আরেকটা ছবি, ওটা বিয়ের দিনের ছবি। তো চলুন এবারে পেছনের দিকে একটু দেখিয়ে আনি আপনাদেরকে। এটা হচ্ছে পেছনে একটা হলঘর টাইপের, এখানে সমস্ত ওয়েস্টেজ জিনিস, এক্সট্রা জিনিস এগুলো রাখা আছে। আর এই দিকে একটা ছোট্ট রুম আছে, এটা পাখির ঘর, এখানে পাখি থাকে।
পাখিগুলো সারাদিন ক্যাচের ম্যাচের করতেই থাকে এখানে, আর আমি এসছি দেখে ভয়ে উড়ে বেড়াচ্ছে। এবার নিচে যাওয়া যাক, কুচু কোথায়?
তুমি এখানে দাঁড়িয়ে আছো কেন?
পাপা আসবে।
পাপা আসবে? পাপা কোথায় গেছে বলো তো? হ্যাঁ, কাম্মাকে আনতে। কুচুর পাপা আমাদেরকে নামিয়ে দিয়ে গেছে কুচুর কাম্মাকে আনতে। কুচুর কাম্মা ভোট দিয়ে বাপের বাড়ি থেকে আসছে, তো কুচুর কাম্মাকে আনতে গেছে কুচুর পাপা। কুচুর পাপা আর কুচুর কাম্মা চলে এসছে, আর কুচু এখানে দাঁড়িয়ে আছে। এসো, ওই তো আসছে। কুচু একদম ছুটে ছুটে নেমে যাচ্ছে আমার আগে আগে, আর বেটু তো তারও আগে নেমে যাচ্ছে।
এদিকে রান্না সব কিছু রেডি হয়ে গেছে, ফ্রায়েড রাইস হয়ে গেছে, আর এখানে আছে আমের চাটনি, এর নিচে আছে চিলি চিকেন, আর এইদিকে ওভেনের ওপরে বসে আছে লেগ পিসটা, এটাও রেডি হয়ে গেছে। তো এবার খাওয়ারও টাইম হয়ে গেছে, একটা বেশি হয়ে গেছে। আর এইদিকে এটা আমার যা।
কুচু খেতে বসে আছে। কি খাচ্ছ তুমি?
গাজর।
গাজর। এটা কি বানিয়েছে বলো তো? Fried rice. আর এটা কি তোমার চিলি চিকেন? কুচু চিলি চিকেনটা ধুয়ে দেওয়া হয়েছে, কুচু ঝাল খেতে পারে না বলে, তাই তো? আর কি আছে? আমের চাটনি। ভালো লেগেছে? বাবা।
সবার খাওয়া দাওয়া কমপ্লিট এবং তারপরে সবাই বসে বিয়ের সিডি দেখছে। ওদের বিয়ের ভিডিও ক্যাসেটটা এসছে, ওটাই সবাই চালিয়ে দেখছে দুপুরবেলা। আর যেহেতু ঝড় আসবে, তো তাই জন্য বাড়ি ফেরারও একটু তাড়া আছে আমাদের, রেমাল ঝড়। বিকেল হয়ে গেছে, তো আমরাও এবারে বেরোবো। কুচু এখানে খেলছে। ঝড়ের জন্য আজকে একটু তাড়াতাড়ি ব্যাক করব। তো বাই বাই বন্ধুরা, আবার পরের দিন আবার কোনো নতুন ব্লগ নিয়ে আপনাদের সঙ্গে দেখা হবে। ভালো থাকবেন সবাই। আর আমাদের এদিকে তো ঝড় আসছে, আপনাদের ওদিকে কি পরিস্থিতি জানি না। তো টাটা, সবাই ভালো থাকবেন। আর হ্যাঁ, আমার এই ব্লগগুলো কেমন লাগছে প্লিজ একটু কমেন্টে সবাই জানাবেন, তাহলে আমারও খুব ভালো লাগবে।
বলো?
কে কোথায় থেকে দেখছেন প্লিজ একটু কমেন্ট করে জানাবেন। টাটা।